এবং <laughs> আজ খেয়াল রাখতে হবে এই কথাকে আমি বারে বারে বলেছি আমাদের খেয়াল রাখতে হবে একটু আগে এখানে একজন বক্তা বলেছেন যে বেশ অনেকবার আমি বিগত এক বছরে বলেছি আমরা যত যাই মনে করি না কেন যে আমাদের অনেক নেতা কর্মী হয়তো ভুল করে বুঝতে মনে করছেন যে আগামী দিনের নির্বাচন হয়তো হবে আমি আজকে থেকে এক বছর আগে বলেছিলাম

বাংলাদেশের সবচেয়ে বড় রাজনৈতিক দল হিসেবে আমাদের দায়িত্ব যেভাবে বিএনপি দেশের মানুষকে সাথে নিয়ে গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলনকে জোরদার করে তুলেছিল সেই আন্দোলনকে জনগণকে সাথে নিয়ে সফল করেছিল আসুন আজকে এই কাউন্সিল অধিবেশনে আমাদের অধিকার

সকল অঙ্গ সহযোগী সংগঠনের সহকর্মী বৃন্দ সহ সমগ্র বাংলাদেশে বিএনপি সহকর্মী বৃন্দ বাংলাদেশের সব বড় রাজনৈতিক দল হিসেবে আমাদের আরেকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং বাংলাদেশকে আবার পুনর্গঠন করা এই বাংলাদেশকে আবার ধীরে ধীরে গড়ে তোলা বাংলাদেশের মানুষের প্রত্যাশাও যায় জান রুধবে আমরা পূর্বচর আই গোছরাগে 31 দফা রুধের কারিতে চলে গিয়েছি বেশ কত মিনিট আজকে আমরা ধরে দৈনিক শপথ আমরা গ্রহণ করি এই কাউন্সিল অনুষ্ঠানে এক যে কোনো বললে যতক্ষণ পর্যন্ত আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশ